একটা সময় এই পৃথিবী ছিল ডাইনোসরদের রাজত্বভূমি। আমরা যেখানে হাঁটি তারাও সেখানেই হেঁটেছে। তারা আমাদের মতোই একই পানি পান করেছে, একই বাতাসে শ্বাস নিয়েছে এবং একই মাটিতে নিজেদের আধিপত্য স্থাপনের জন্য লড়াই করেছে। একশো সত্তর মিলিয়নেরও বেশি বছর ধরে তারা এই পৃথিবীতেই ছিল। কিন্তু একদিন এমন এক বিপর্যয় হয় যা তাদের নাম ও অস্তিত্ব পৃথিবী থেকে একেবারেই মুছে দিয়ে যায়। আমাদের আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। সেদিন আসলে কি ঘটেছিল এবং কেন এই প্রাণীগুলো পৃথিবী থেকে নিখোঁজ হয়ে যায়, এসব জানার আগে চলুন একদম শুরু থেকে শুরু করা যাক। ষোলোশো সাতাত্তর সালে রবার্ট প্লট নামের একজন ব্যক্তি একটি বড় হাড়ের ফসিল খুঁজে পায়। রবার্ট মনে করে এটি হয়তো প্রাচীন যুগে বসবাস করা কোনো মানুষের হবে, কিন্তু রবার্ট জানত না যে সে এমন একটি জিনিস আবিষ্কার করেছে যা পুরো বিশ্বকে অবাক করে ফেলবে। এরপর সময় চলে যায় এবং একশো বিয়াল্লিশ বছর পর আঠারোশো উনিশ সালে ব্রিটিশ জীবাশ্মবিদ উইলিয়াম বকল্যান্ড ইংল্যান্ডের বিভিন্ন অঞ্চলে গবেষণা করছিল। আর গবেষণা করার সময় সে মাটির নিচে এক বিশাল প্রাণীর ফসিল খুঁজে পায় যা লক্ষ লক্ষ বছর পুরনো ছিল। সে সেই ফসিলটিকে খুব সতর্কতার সাথে মাটি থেকে বের করে এবং সেটি নিয়ে প্রচুর গবেষণা করে এবং এর পাঁচ বছর পর সেই ফসিলটির নাম ডাইনোসর রাখা হয়। আর সেদিনের পর থেকেই মাটির নিচ থেকে হাজার হাজার প্রজাতির ডাইনোসর আবিষ্কৃত হতে থাকে। খুঁজে পাওয়া ফসিলগুলো এতটাই বিশাল ও ভয়ঙ্কর ছিল যে সারা বিশ্ব সেগুলো দেখে বিস্মিত হয়ে যায়। মেগালোসরাস এটি সেই ডাইনোসর ছিল যাকে সবার প্রথম খুঁজে পাওয়া যায়। শুরুর দিকে এই ডাইনোসরগুলোর বিভিন্ন প্রকারের ছবি আঁকা হয় যা এখনকার সময়ের থেকে অনেক আলাদা ছিল। এরপর সময়ের সাথে সাথে ছবিগুলোকে পরিবর্তন করে একটি চূড়ান্ত রূপ দেয়া হয়। আজ পর্যন্ত দশ হাজারেরও বেশি ফসিল খুঁজে পাওয়া গিয়েছে, যার মধ্যে নয়শোটিরও বেশি বিভিন্ন প্রজাতির ডাইনোসরকে শনাক্ত করা হয়েছে এবং দিন দিন এর সংখ্যা বেড়েই যাচ্ছে। প্রতি বছর প্রায় পঁয়তাল্লিশটিরও বেশি নতুন প্রজাতির ডাইনোসর আবিষ্কৃত হচ্ছে। সম্প্রতি দুই হাজার একুশ সালে এমন কিছু প্রজাতির ডাইনোসর আবিষ্কৃত হয়েছে যা দেখতে খুবই ইউনিক ছিল। তাদের মধ্যে একটি ডাইনোসর এমনও আছে যা লেজ দেখতে একটি ব্লেডের মতো ছিল, যা স্টেগোরাস অ্যালেনগেসের নামে পরিচিত। বিশেষজ্ঞদের মতে প্রথম ডাইনোসর আমাদের পৃথিবীতে দুইশো তিরিশ মিলিয়ন থেকে দুইশো চল্লিশ মিলিয়ন বছর আগে এসেছে, কারণ এখন পর্যন্ত সবচেয়ে যে পুরনো ফসিল আমরা পেয়েছি তা দুইশো তিরিশ মিলিয়ন বছর আগের। সে সময় পৃথিবী একদম অন্যরকম ছিল। আজকের ম্যাপে যেসব মহাদেশ দেখানো হয় সেই সব মহাদেশ তখন একসাথে মিলিয়ে একটি সুপার কন্টিনেন্ট ছিল যাকে প্যানজিয়া বলা হয়। তখন পৃথিবীর জলবায়ু ছিল খুবই শুষ্ক এবং বৃষ্টিপাতও খুব কম হচ্ছিল। আর সে সময়কালকে ট্রায়াসিক যুগ বলা হয়। এটি সেই যুগ ছিল যখন ডাইনোসর ধীরে ধীরে জন্ম নিতে শুরু করছিল। ট্রায়াসিক যুগের শুরুতে যে ডাইনোসরেরা পৃথিবীতে এসেছিল তাদের আকার দুই থেকে চার ফুটের মতো হতো, কিন্তু দুশো এক মিলিয়ন বছর আগে যখন ট্রায়াসিক যুগের সমাপ্তি হলো তখন এই ছোট ছোট ডাইনোসরদের জায়গা নিয়ে নেয় বড় ডাইনোসরেরা। দুইশো এক মিলিয়ন বছর আগে পৃথিবীর জলবায়ু হঠাৎ পরিবর্তন হয়ে যায় আর এর ফলে প্যানজিয়া সুপার কন্টিনেন্টটি দুভাগে বিভক্ত হয়ে যায়, আর এই কারণেই ট্রায়াসিক যুগেরও সমাপ্তি ঘটেছিল। এরপর ছয় লক্ষ বছর পর এমন একটি যুগের সূচনা হয়েছিল যা আমরা জুরাসিক যুগ নামে চিনি। দুইশো এক মিলিয়ন বছর থেকে একশো পঁয়তাল্লিশ মিলিয়ন বছর আগের সময়কালকে জুরাসিক যুগ বলা হয়। এটি সেই সময় ছিল যখন পৃথিবীতে বিভিন্ন ধরনের ডাইনোসর দেখা দিতে শুরু করে এবং পৃথিবী বিশাল বিশাল ভয়ঙ্কর ডাইনোসর দিয়ে পরিপূর্ণ হয়ে ওঠে। এই ডাইনোসরগুলো বিশাল আকারের এবং হাজার হাজার কেজির ওজনের ছিল। এই জুরাসিক যুগে পৃথিবীতে এমন এক প্রজাতির ডাইনোসরের জন্ম হয়েছিল যা আকাশে উঠতে পারত, যাকে আর্কিওপটেরিক্স বলা হয়। এই ডাইনোসর আকারে তিন থেকে চার ফুট হতো, যাকে প্রথমবার আঠারোশো একষট্টি সালে আবিষ্কার করা হয়েছিল। এরপর সময়ের সাথে সাথে জুরাসিক যুগেরও সমাপ্তি ঘটে এবং একটি নতুন যুগ আসে যেটি ক্রিটেশিয়াস যুগ নামে পরিচিত। বিশেষজ্ঞদের মতে একশো পঁয়তাল্লিশ মিলিয়ন বছর থেকে ছেষট্টি মিলিয়ন বছর আগের সময়কালকে ক্রিটেশিয়াস যুগ বলা হয়। আর এই যুগে ডাইনোসরদের সংখ্যা আরও বাড়তে থাকে এবং বিভিন্ন ধরনের ডাইনোসর পৃথিবীতে আসতে থাকে। Raptors, armoured dinosaur, herbivorous dinosaur, carnivorous dinosaur, Titanosaurus dinosaur, যেটি পৃথিবীর সবথেকে বড় ডাইনোসর ছিল। সাতাত্তর টন ওজনের আর্জেন্টিনোসরাস এবং টিরেক্সকে আজকের দিনের পৃথিবীর সবচেয়ে বিখ্যাত ডাইনোসর বলা হয়, যেগুলো অনেক হলিউড সিনেমাতেও দেখানো হয়েছে। ডাইনোসরদের পাশাপাশি ঘাসও পৃথিবীতে সত্তর মিলিয়ন বছর আগে এই ক্রিটেশিয়াস যুগেই বেড়ে উঠতে শুরু করেছিল। এর আগে পৃথিবীতে বিভিন্ন ধরনের গাছ, ফুল ও গাছপালা ছিল। ক্রিটেশিয়াস যুগেই এমন এক ডাইনোসর পৃথিবীতে এসেছিল যেটি আশি থেকে নব্বই কিলোমিটার গতিতে প্রতি ঘন্টায় দৌড়াতে পারত, যেটি অর্নিথোমিমাস নামে পরিচিত, যাকে প্রথমবার তিরিশ জুন আঠারোশো উননব্বই সালে আবিষ্কার করা হয়েছিল। এই ডাইনোসর সে সময়ের সবচেয়ে দ্রুতগতির ডাইনোসরদের মধ্যে একটি ছিল। এটির আকার বিশ ফুট পর্যন্ত লম্বা ছিল এবং এর ওজন দুইশো থেকে দুইশো পঞ্চাশ কেজি পর্যন্ত ছিল। এর পাশাপাশি পৃথিবীর সবচেয়ে বড় উড়ন্ত ডাইনোসরও এই ক্রিটেশিয়াস যুগেই পৃথিবীতে এসেছিল, যেটি কোয়েটজেল কোটলাস নামে পরিচিত। এই ডাইনোসরটি ছত্রিশ ফুট পর্যন্ত বড় হতো এবং এর ওজন তিনশো থেকে তিনশো পঞ্চাশ কেজি পর্যন্ত ছিল।
ক্রিটেশিয়াস যুগের সময় সবকিছুই স্বাভাবিকভাবে চলছিল, নতুন নতুন ডাইনোসর জন্ম নিচ্ছিল, পৃথিবীর জলবায়ু ছিল একদম ঠিকঠাক এবং পরিবেশ ছিল একদম শান্তিপূর্ণ। কিন্তু তারপর ছেষট্টি মিলিয়ন বছর আগে এমন কিছু ঘটে যা তাদের সবকিছু তছনছ করে দেয়। তারা প্রতিদিনের মতোই ঘুরে বেড়াচ্ছিল, কিছু ডাইনোসর ঘুমাচ্ছিল, আবার কিছু ডাইনোসর খাচ্ছিল। এরপর হঠাৎ আকাশে এক বিশাল আলোর ঝলক দেখা যায় যা ধীরে ধীরে আরও উজ্জ্বল হতে থাকে। তারপর হঠাৎ এমন কিছু ঘটে যা তাদের চিরকালের জন্য এই পৃথিবী থেকে মুছে ফেলে। প্রায় দশ থেকে পনেরো কিলোমিটার বড় একটি বিশাল আকারের অ্যাস্ট্রয়েড পৃথিবীর দিকে ধেয়ে আসে এবং অবশেষে পৃথিবীর সাথে প্রবলভাবে সংঘর্ষ ঘটায়। এই বিশাল অ্যাস্ট্রয়েডটি মেক্সিকোর ইউকাটান উপদ্বীপে আঘাত হানে, যা মুহূর্তের মধ্যে পৃথিবী থেকে সমস্ত ডাইনোসরকে বিলুপ্ত করে ফেলে, তাদেরকে ছাই করে দেয়। এই অ্যাস্ট্রয়েডটি যখন পৃথিবীতে আঘাত করে তখন এর ফলে মাটিতে প্রায় একশো আশি কিলোমিটার চওড়া একটি বিশাল গর্তের সৃষ্টি হয়। আর এই অ্যাস্ট্রয়েডের আঘাতে এমন বিশাল শক্তি উৎপন্ন হয়েছিল যা হিরোশিমা ও নাগাসাকির উপর পড়া পরমাণু বোমার চেয়ে এক বিলিয়ন গুণ বেশি ছিল। এই অ্যাস্ট্রয়েড আঘাতের ফলে পৃথিবীর তাপমাত্রা মুহূর্তের মধ্যেই প্রায় বারোশো ডিগ্রি সেলসিয়াস বেড়ে যায়, যার ফলে মাটিতে থাকা সমস্ত ডাইনোসর তাপে পুড়ে ছাই হয়ে যায়। অ্যাস্ট্রয়েডের আঘাতের ফলে বাতাসে উত্তপ্ত মাটি ছড়িয়ে পড়েছিল, যা আগুনের বৃষ্টির মতো মাটিতে পড়ছিল। অ্যাস্ট্রয়েডের আঘাতের পর পৃথিবীতে শক ওয়েভস ও হিট পালস হাই ছিল, যার ফলে হাজার হাজার কিলোমিটার এলাকা জুড়ে আগুনের তাণ্ডব শুরু হয়েছিল এবং সে আগুনে কোটি কোটি গাছপালা পুড়ে ছাই হয়ে গিয়েছিল। আর এই প্রভাবের ফলে শুধুমাত্র কিছু ছোট ছোট প্রাণী বেঁচে গিয়েছিল। কোটি কোটি বছর ধরে পৃথিবীতে রাজত্ব করার পর এই ডাইনোসরেরা শুধুমাত্র একটি অ্যাস্ট্রয়েডের কারণে পৃথিবী থেকে বিলীন হয়ে গিয়েছিল এবং তারপর পৃথিবী একটি নতুন যুগের সূচনা করেছিল। আশা করছি আমাদের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, আর আপনাদের ভালো লাগাটাই আমাদের মুখ্য উদ্দেশ্য।